শহরের প্রাণকেন্দ্রে এক মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় আবারও চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। চুরির ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। জানা গিয়েছে, শান্তিপুর ভারতমাতা ক্লাব সংলগ্ন রাস্তা দিয়ে শান্তিপুর কাঁসারিপাড়ার বাসিন্দা আলপনা চক্রবর্তী তার কন্যাকে নিয়ে সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। সেই সময় একটি বাইকে চেপে দুই দুষ্কৃতী পেছন পেছন ধাওয়া নেয়। অভিযোগ, চলন্ত অবস্থায় আলপনা দেবীর গলা থেকে সোনার চেনটি ছিঁড়ে নিয়ে চম্পট দেয় ওই দু দুষ্কৃতী। তবে ওই এলাকার প্রত্যেকটি মোড়ের মাথায় পৌরসভার অধীনে বৈদ্যুতিক খুঁটিতে রয়েছে সিসি ক্যামেরার নজরদারি। আর এই দুঃসাহসিক চুরির ঘটনাও ক্যামেরাবন্দি হয়। দুষ্কৃতীদের মুখ চেনা না গেলেও কিভাবে তারা ছিনতাই করে, গোটাটাই ক্যামেরাবন্দি হয়। খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শান্তিপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শুরু করে তদন্ত, কিন্তু ততক্ষণে চম্পট দেয় দুষ্কৃতীরা। আলপনা চক্রবর্তীর কথায়, তার গলার সোনার চেনটির ওজন প্রায় 1 ভরির কাছাকাছি। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে এই পরিণতি হবে। সম্প্রতি নদিয়ার শান্তিপুরে একাধিক চুরির ঘটনা ঘটলেও পুলিশ কড়া পদক্ষেপ নিয়ে অপরাধীদের গ্রেপ্তার করে, কিন্তু এখনও কমছে না চুরির সংখ্যা। ছিনতাইয়ের ঘটনায় বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে মোটর বাইক, যার কারণে অতি সহজে অপরাধমূলক কাজ করে গা ঢাকা দিচ্ছে দুষ্কৃতীরা। এখন দেখার আলপনা দেবীর সাথে ঘটে যাওয়ার ঘটনায় পুলিশ কত তাড়াতাড়ি দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করে শাস্তির ব্যবস্থা করে।
আমার গলার চেনটা।
সোনার সেটা কত ওজন হবে মোটামুটি এটা আনুমানিক?
1 ভরি অতটা না হলেও প্রায়।
কি পেছন দিক থেকে আসলো না সামনের দিক থেকে?
পেছন দিক থেকে।
তাতে মোটরসাইকেলে মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন কজন ছিল?
দুজন, আমি দেখেছি তো।
মুখ টুক বাঁধা বা এরম নয়, খোলাই, হেলমেট পরা, সামনের জন যে চালাচ্ছিল?
হ্যাঁ, না, হ্যাঁ, পেছনে এমনি
সাধারণভাবে বসেছিল। ওরা কোন দিকে গেল?
এই এদিক দিয়ে গিয়ে ভারত মাতার মানে তারামার রাস্তায়।
আচ্ছা, আর আপনারা হেঁটে কোন দিক থেকে আসছিলেন?
ইজেলের ওই দিক থেকে আসছে।
আচ্ছা, পুলিশ এসেছিল, কমপ্লেন করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি বুঝতে পারছেন, চিনতে পেরেছেন যাকে, বা গাড়ির নাম্বার বা গাড়ির রং?
গাড়ি, হ্যাঁ, গাড়ির রংটা ছিল।
আচ্ছা। আপনার নাম?
কঙ্কনা চক্রবর্তী।
কোথায় বাড়ি?
কাঁসারি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।